সংগঠন আছে, কোনো সংস্থা আছে, এ রাজ্যের মানুষ সেটা ভুলে গেছে। আর সবচেয়ে বড় বিষয় হলো রাজ্যের মানুষ নয়, তৃণমূল কংগ্রেসের পরিবারেরই এই পুলিশের ওপরে, পুলিশ প্রশাসনের ওপরে কোনো আস্থা নেই। ক্ষমতার পট পরিবর্তনের পর যখন তথাকথিত একটা পালা বদল হয়েছিল, ওটা কোনো পরিবর্তন হয়নি। One hegemony replaced by another hegemony, একদলীয় একচেটিয়া একাধিপত্য সিপিআইএম তৈরি করেছিল। আর তৃণমূল কংগ্রেস একটা বিধ্বংসী আধিপত্যবাদকে পশ্চিমবঙ্গের মানুষের বুকের ওপরে চাপিয়ে দিয়েছে। সমস্ত স্বশাসনকে, অটোনমিকে তৃণমূল কংগ্রেস ধ্বংস করেছে। হাওড়ার তপন দত্তর স্ত্রী প্রতিমা দত্ত প্রথম সিবিআই তদন্তের জন্য আবেদন করেছিল। অত্যন্ত বিপরীত অবস্থার মধ্যে থেকে দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর বিরুদ্ধে কলেজ জীবন থেকে প্রতিমা দত্ত এবং তপন দত্ত তারা রাজনীতি করতেন, কংগ্রেসের রাজনীতি। কিন্তু দুর্ভাগ্যবশত খুন হলেন। অভিযুক্ত যারা ছিলেন তাদের নাম সাপ্লিমেন্টারি চার্জশিট তৈরি করে সেখানে বাদ দিয়ে দেওয়া হলো। সিবিআই তদন্ত চলছে। রাজ্যে বারবার বলা হচ্ছে যে সিআইডি যা কাজ করতে পারে সিবিআই তা কাজ করতে পারে না। বারবার বলছেন যে সিবিআই এর পারফরমেন্স কি, তারা কতগুলো ক্ষেত্রে কনভিকশন এনে দিতে পেরেছেন। আমাদের রাজ্যে যেভাবে পুলিশ সিবিআই এর সঙ্গে আচরণ করেছে পোস্টপোল ভায়োলেন্সে আমাদের সেটা দেখা। তবে দীর্ঘদিন পর পোস্টপোল ভায়োলেন্সে রফিকুল ইসলাম ভেলু তেরো বছরের একটি নাবালিকাকে ধর্ষণ করেছিলেন, তার আজীবন কারাদণ্ড হয়েছে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্য হয়েছে এবং মেয়েটির পরিবারকে তিন লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন নিম্ন আদালত। একজন বিধায়কের বিরুদ্ধে খুন এবং খুনের প্ররোচনা দেবার কারণে সিবিআই তার চার্জশিট পেশ করে। দু হাজার একুশ সালে নির্বাচনী ফলাফল বেরোনোর পর থেকে কিছু তৃণমূলের ফেন্স সিটার যারা পরিবর্তন হলে হয়তো আমাদের দিকে চলে আসতেন, তারা নিজেদের আরো বেশি তৃণমূলী প্রমাণ করবার জন্য বর্তমান তৃণমূলের সঙ্গে পাল্লা দিয়ে কে কতগুলো বাড়িতে আগুন লাগাতে পারে, কে কতগুলো ধর্ষণ করতে পারে, কে কতগুলো খুন করতে পারে সেটা চেষ্টা করেছে। সাতাশ দিনে ছাপ্পান্ন জন বিজেপি কর্মী খুন, সাতাশ জন মহিলা বিজেপি কর্মী প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন যে তারা গণধর্ষিতা হয়েছে। এই পরিস্থিতি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে। এরপরে যেটা এখন পশ্চিমবঙ্গের সামনে সমূহ বিপদ, সেটা হচ্ছে র্যাডিক্যালাইজেশন।
কিছু ধর্মান্ধ মানুষ যারা উনিশশো ছেচল্লিশ সালে minority has a right to self ডিটারমিনেশনের দাবি তুলে পাকিস্তানের দাবি মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে বলে এই কলকাতা জুড়ে দাঙ্গা করেছিল, ধর্ষণ করেছিল, বলপূর্বক বিবাহ করেছিল, যারা জীবন্ত পুড়িয়ে মারতে গিয়েছিল প্রবাদ প্রতিম চিত্রশিল্পী ছবি বিশ্বাসকে মাত্র কয়েক এক দেড় মিনিটের কারণে গোপাল মুখার্জিদের উপস্থিতিতে তিনি প্রাণে রক্ষা পান। অসংখ্য প্রতিভাবান মানুষকে যারা খুন করেছিল কলকাতার রাস্তায়, আজকে সেই পরিস্থিতি তৃণমূল কংগ্রেস ফিরিয়ে এনেছে। ধর্মীয় বিভাজন সুস্থ স্বাভাবিক কোনো রাজনৈতিক দল চায় না, কোনো সমাজ চায় না। কিন্তু যেভাবে পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত র্যাডিক্যালাইজেশন গত ছ সাত বছরে তৈরি করা হয়েছে এবং কলকাতার অনতি দূরে দাঁড়িয়ে মাত্র এয়ারপোর্ট থেকে বারো কিলোমিটার চোদ্দ কিলোমিটার দূরে সভা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে এই নদী, এই সমস্ত জমি, সমস্ত সম্পত্তি, ওই তাজমহল, ওই কুতুব মিনার, ওই সমস্ত কিছু আমাদের ছিল, মুঘলদের থেকে ইংরেজ নিয়েছে, হিন্দুদের হাতে ফিরিয়ে চলে গেছে দিয়েছে। প্রকাশ্যে ভারত বিরোধী বক্তব্য চলেছে। এটা আজকের পরিস্থিতি নয়, এই পরিস্থিতি তিলে তিলে তৈরি করা হলো পশ্চিমবঙ্গে।